এই যে দেখেন আমার আম্মা আজকে কি করছে, ইলিশ মাছ লইছে। দেখেন ইলিশ মাছ, এটারে কি ঝাটকা বলবো না ইলিশ বলবো আমি নিজেও জানি না। দেখেন ইলিশ লইছে, কয় ইলিশের ছোট মাছ। দেখেন আমার আম্মার কথা হলে আপনারা আসবেন। কয় ইলিশের পানিও বলে ইলিশের মতোই মজা। কয় ইলিশের ঝাটকা হোক আর ইলিশ হোক আমার কাছে অনেক ভালো লাগে। দেখেন কি ছোট ছোট দুইটা ইলিশ, এটা আম্মার জন্য রান্না করবো। আর এদিক দিয়ে আমগুলো লইছে, দেখেন এই যে রুই মাছ। আমাদেরকে বলে তোমরা রুই মাছ খাবা, আমি ইলিশ মাছ খাবো, ঠিক আছে। আমার আম্মা কিন্তু এই রুই মাছ খায় না। এই যে দেখেন ইলিশটা দেখেন, আমার যে হাসি আসছে ইলিশ দেখে। উনি এই যে জাটকার বাচ্চা এগুলা নিয়ে আসছে দুই কেজি, দেখেন রাইখা রাইখা খায় আর কি। এই যে আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। তো সাথে কিন্তু দেখেন আজকে সকালবেলায় ভর্তা ভাত করে নিচ্ছিলাম। বোন আসছিল, মেজো বোনটা বাসায় আসছিল, তো মেজো বোন কিন্তু ভর্তা বানাচ্ছিল। তো ভাবলাম যে না, ভর্তা ভাতটার আয়োজন করি। সকালটা শুরু করলাম ভর্তা ভাত দিয়েই। তো আমরা কিন্তু সবাই গরম ভাত খাবো, শীতের ভিতরে কিন্তু ভর্তা ভাত কিন্তু অনেক জমে যায়, এটা কিন্তু আপনারা জানেন। আর এটা কিন্তু সাদা ভাত না, এটা হচ্ছে কাজির ভাত। আপনারা যারা বরিশাল অঞ্চলের যারা আমার ভিডিওগুলো দেখেন, এই ভাতটার নাম হয়েছে কাজির ভাত। তো এই ভাতটা যে কতটুকু মজা এটা আপনারা জানেন। যারা এই কাজির ভাতটা খেতে পছন্দ করেন অবশ্যই একটা কমেন্টে জানাবেন যে আপনারা খান, তাহলে আমি বুঝতে পারবো যে বরিশাল অঞ্চলের কারা কারা আমার ভিডিওগুলো দেখেন। আর এই তো দেখেন আজকে কিন্তু একটু রোদ ভালো ছিল, তার জন্য কিন্তু পাঁচ ছয়টা পাপোশ আমি ধুয়ে দিয়েছি। কারণ আমি কিন্তু এক সপ্তাহ পর পরে পাপোশগুলো ধুই, যেতে ঘরে অনেক ময়লা থাকে, ধুলা ময়লা, তো পাপোশে কিন্তু অনেক ময়লা থাকে, এটা আপনারা জানেন। আর এই যে দেখেন, আর এখানে দুইটা ছিটের জামার কাপড় ছিল, তো ভাবলাম যে এটা দিয়ে দুইটা জামা বানাবো, সালোয়ারের কাপড় এনে তারপরে বানাবো। মা বলতেছিল কি যে এই প্রিন্টের কাপড় দিয়ে যদি জামা বানানো হয় ভাল লাগবে, তুমি সালোয়ারের কাপড় মেসিং করে একটা ড্রেস করে নাও। তো আমিও রেডি করে নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেলাম যে দুইটা ড্রেস বানিয়ে পরে আপনাদেরকে দেখাবো। আর এদিকে বোন নিয়েছে সিম, লোট্টা শুটকি দিয়ে রান্না করবে। এখানে নিয়েছে সিম, আলু, আর এই যে শুটকি কাটতে বসছে, ও বসে বসে রেডি করতেছিল। আর মেজো বোনটা আসার পরে ছোট বোনটা একটু কাজে ঢিলা দিয়ে ফেলেছে, আমাকে হেল্প করছে না। তো ছোট বোন একটু রেস্টে আছে, ও ছুটি নিচ্ছে আর কি। মেজো বোন থাকবে কয়েকদিন, তো ভাবলাম যে না হওয়ার কথাগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এদিক দিয়ে চলে আসছে বাজার। মেজো বোনকে বলেছিলাম যে ক্যামেরাটা একটু ধরো, ও কিন্তু ক্যামেরাই ধরতে পারে না। দেখেন ছোটটা তারপরও বলতে বলতে শিখে গেছে। আর ক্যামেরা না ধরতে পারলে কেউই কিন্তু কখনো ভিডিও করে শান্তি পাবে না। আর এদিকে নিয়েছে সয়াবিন তেল, আটা, আর এসে যে চা খাওয়ার জন্য টোস্ট বিস্কিট। তো ওনাকে আমি বললাম যে ক্যামেরাটা একটু সুন্দর করে ধরো, ও ক্যামেরাই ধরতে পারছে না। দেখেন আসলে অনেক মানুষের ক্যামেরা ধরার একটা মানে মোবাইল ধরলেই বোঝা যায় যে উনি ক্যামেরা ধরতে পারে, অনেক মানুষ আছে ধরতে পারে না। তো আমার এই বোনটা কিন্তু ক্যামেরাই ধরতে পারে না, ও সবসময় দেখেন মানে আশেপাশে যা আছে এলাকার ভিতরে সব উঠায় ফেলছে। হ্যাঁ, তো আমি হাসতেছিলাম। আমি কিন্তু যখন ও ক্যামেরা ধরছে তখন কিন্তু আমি বুঝতে পারি নাই, যখন আমি ভিডিও এডিটিং করতে আসছি তখন কিন্তু বুঝতেছিলাম। যেটা আমরা আইফোন দিয়ে ভিডিওগুলো করি এটা আপনারা সবাই জানেন, ওরকম এডিটিং করতে হয় না, আমরা কিন্তু ভয়েসটা ওভার করি, কিন্তু আইফোনে অতটা এডিটিং দরকার হয় না, এটা আপনারা জানেন। তো যাই হোক, এদিক দিয়ে কিন্তু আটাগুলো বয়ম বয়মে করে নিয়েছি, ডিব্বার ভিতরে ঢেলে নিয়েছি, যেতে এখন রুটি বানানোটা হচ্ছে না কয়েকদিন ধরে। তো যখন বানাবো তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এখন বক্সে আলাদা আলাদা করে রাখছিলাম। তো যাই হোক, তো রান্নাবান্নার জন্য চলে আসলাম রান্নাঘরে। আজকে মুসুরির ডাল রান্না করব, আর সাথে কি থাকছে রান্নায় সেটাও দেখাবো, আপনারা কিন্তু সাথে থাইকেন, ঠিক আছে? এই যে মাছ ভিজানো হচ্ছে, তা আপনাদের সাথে যদি শেয়ার না করি কার সাথে শেয়ার করব? দেখেন এটা কি মাছ আপনারা কিন্তু অবশ্যই জানেন। দেখেন ওদিকে কিন্তু ইলিশ মাছ ভিজিয়েছিলাম, সেটা কিন্তু দেখেছেন, সেটাও রান্না থাকবে, তেলাপিয়া মাছও থাকবে, তারপরে এখানে থাকবে আপনার ডাল, আবার রুই মাছ। তো যাই হোক, আমি কিন্তু আস্তে আস্তে তরকারি বসিয়ে দিলাম। এই যে একটা বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে শুটকির তরকারি। শুটকির তরকারি দিয়েই শুরু করতেছিলাম। দেখেন লোটটা শুটকি দিয়ে রান্না করব একদম মাখা মাখা করে, যাতে রান্নাটা একটু বেশি এক এক করে বসায় দিই তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। দেখেন ভালো করে কষায় নিতে হবে, না কষাইলে ভাল লাগবে না। তা শুটকিটাই আগে বসাইলাম, আরও আরও যেগুলো রান্না করব সেগুলো একটু রেডি করতেছিল বোন, আর আমি এদিক দিয়ে বসাই দিলাম যে একটা হলে আরেকটা নামায় ফেলবো, আরেকটা চুলায় দিতে পারবো। আর পাশের চুলাটা একটু জাল কম উঠে, এটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। একটু চুলাটা চেঞ্জ করব বলতেছি, কিন্তু করা হচ্ছে না। আর এদিক দিয়ে দেখেন এই যে তিনটা চাদর একসাথে ধোয়া হয়েছে, ওয়াশিং মেশিনে দিয়ে ধুয়ে রেডি করে নিয়েছি। এখন মানে আমার বক্স খাটের ড্রয়ারে রেখে দেব। আমি সবসময় চাদরগুলো এখানে রাখতে পছন্দ করি। এই যে দেখেন আমাদের তিন ঘরের জন্য ছয়টা চাদর, ছয়টা চাদরই কিন্তু পুরানা হয়ে গেছে। তো এই আর কি অধ্যায় বদলায় ব্যবহার করি। প্রত্যেকটা খাটের দুইটা দুইটা করে চাদর দেখেন। তো ড্রয়ারে রাখা হয়ে গেল। তো যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।